মুন্সীগঞ্জের মেয়েরা
ছাপরি।
আপনাকে আমি কয়েকটা কথার প্রথম লাইন বলবো, ওই সময়ের মধ্যে আপনার মাথায় যেটা চিন্তা আসে ওইটাই বলতে হইব। যদি লেট করে বলেন তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
আচ্ছা।
মুন্সীগঞ্জের মেয়েরা।
ছাপরি।
আচ্ছা মুন্সীগঞ্জ, আচ্ছা মুন্সীগঞ্জের ছেলে মানেই
সব মেয়েরা না, সব মেয়েরা না, অনেক মেয়েরা ছাপরি। আগুন।
আগুনের গোলা ভাই, ও মা গো,
ও মা গো।
ডিসকোয়ালিফাই ভাই।
ও মা গো টুরুলাও।
আচ্ছা আপনি ম্যাথের মধ্যে কেমন?
ম্যাথের ভিতরে একবারে দুর্বল, কিন্তু এসএসসি পরীক্ষা পাস করছি।
Two thousand plus forty.
না, বলতে পারতেছি না।
আপনি যদি একদিনের জন্য এক কোটি টাকা পাইতেন তাহলে কি করতেন?
একদিনের জন্য এক কোটি টাকা পেলে নিজের স্বপ্ন স্বপ্নগুলো পূর্ণ করতাম।
সর্বপ্রথম কি করতেন? কি কি স্বপ্ন পূর্ণ করতেন?
সবার আগে আমার কাছের একজন মানুষ আছে, ওরে বিয়ে করতাম। তারপরে আমার একটা মার্সিডিজ কেনার, মার্সিডিজ তো অনেক দাম, একটা বাইক আর ওয়ান ফাইভ নিতাম, আইফোন নিতাম।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এই আর ঘোরাঘেরা এগুলো পছন্দ।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়ের স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হইব।
হ্যাঁ, ধন্যবাদ।
आ, प्यारी समझ गई।